সহযোগী সমাবেশের ওয়াজ তো এখন দেখি উল্টো দিকে যাবে। হ্যাঁ, সহযোগী নাই, নতুন লোকজন কয়জন আছেন? নতুন কয়জন আছেন? তিনজন। না, তুমি তো এর আগে আসছো না?
না না, আমার বাড়ি নোয়াখালী।
নোয়াখালী। ও, মনে হয় যেন কোথাও দেখছি এরকম। আচ্ছা, এর আগে কি জামাতের কোনো মিটিংয়ে যাওয়া হয়েছিল?
আমাদের এলাকায় যাওয়া হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে মোটামুটি সবাই জামাত। জি, আমরা কিসের কাজে আসছি এখানে? আমরা ইসলামী আন্দোলনের কাজে আসছি নাকি? জিহাদ ফি সাবিলিল্লাহ, এটাকে বাংলাতে কি বলে? ইসলামী আন্দোলন, আল্লাহর পথে সংগ্রাম। জিহাদ ফি সাবিলিল্লাহ হলো আল্লাহর পথে সংগ্রাম করা। তো আল্লাহর পথে সংগ্রাম করা এটা কি ধরনের আমল? এটা করলে সওয়াব কি, না করলে এটার ব্যাপারে আল্লাহর কাছে জবাবদিহিতার মানদণ্ড কি হবে, সে ব্যাপারে আমাদের কিছু ধারণা থাকা দরকার নাকি? আমরা অনেকেই মনে করি যে এই পৃথিবীতে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন, পৃথিবীতে যতদিন বাঁচবো আল্লাহ তাআলার কিছু খুচরা ইবাদত বান্দিগি করব, আর নিজেরা সংসার প্রতিপালন করা, সন্তান সন্ততি মানুষ করা, নিজেদের সংসার, নিজেদের কার্যক্রম মানে উদযাপনের মাধ্যমেই দুনিয়ার আনুষ্ঠানিকতা শেষ করা, এটাকেই আমরা মনে করেছি এটাই দুনিয়ার জীবন, এটাই হায়াতে জিন্দেগি, আর এই কাজের জন্যই বোধহয় আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে। আসলে কি বিষয়টা তাই? মোটেও না। আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে দেখেন, মানুষকে সৃষ্টি করার পরে দুনিয়ায় পাঠালেন, আর আল্লাহ যে উদ্দেশ্যে দুনিয়ায় মানুষ পাঠালেন, মানুষ যখন এই উদ্দেশ্য থেকে আস্তে আস্তে দূরে সরে যেতে লাগলো, তখনই আল্লাহ তাআলা মানব জাতির জন্য রাখাল পাঠালেন। যুগে যুগে কালে কালে পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন জনপদে আল্লাহ তাআলা রাখাল পাঠিয়েছেন। তাদের নাম কি? তারা হলেন নবী এবং রসুল। তাদেরকে পাঠিয়েছে। প্রত্যেক নবী এবং রাসূলের দাওয়াত ছিল, ইয়া প্রত্যেক নবী এবং রাসূলের দাওয়াত ছিল
ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূল।
যে হে আমার কওমের লোকেরা, তোমরা কি করো? আল্লাহর দাসত্ব গ্রহণ করো। ইয়া কওমি বুদুল্লাহ ওয়াস্তানিবুত তাগুত, হে আমার লোকেরা, হে আমার কওমের লোকেরা, বংশের লোকেরা, তোমরা কি করো? এক আল্লাহর আনুগত্য করো, দাসত্ব মেনে নাও। আর ওয়াস্তানিবুত তাগুত, তাগুতকে অস্বীকার করো। তাগুত কি জিনিস? তাগুত হইল যে আল্লাহর আইন, আল্লাহর হুকুমের বিরুদ্ধে যারা আইন তৈরি করে, হুকুম তৈরি করে, বিধান তৈরি করে, সংবিধান তৈরি করে, মানব জাতিকে পরিচালনার জন্য আলাদা সংস্থা সংগঠন তৈরি করে, সবই তাগুত, এগুলো বাতিল।
এগুলো হলো তাগুত। কারণ আল্লাহ সংবিধান এবং আইন দিয়ে দিয়েছে, এর মধ্যেই থাকতে হবে, আর এর বাইরে যারা থাকবে তারা তাগুত। আল্লাহ তাআলা আল্লাহ রাসূলেরা এসে বললেন, ইয়া কাউমি বুদুল্লাহ, হে আমার কাউমের লোকেরা, বুদুল্লাহ, আল্লাহর দাসত্ব করো, তাগুত আল্লাহর বান্দেগীর মধ্যে তোমরা ঢুকে যাও, আর অস্তানিবুত তাগুত, তোমরা তাগুতকে অস্বীকার করো। প্রথমে জানতে হবে আমরা নিজেদেরকে যে মোমেন পরিচয় দিই, মুসলিম পরিচয় দিই, মুসলমান পরিচয় দিই, তো মোমেন কাকে বলে, মুসলিম কাকে বলে, মুসলমান কাকে বলে, এই বিষয়টা আমাদেরকে জানতে হবে। খুব সূক্ষ্ম একটা হিসাব ধরে নেন। প্রথম কথা হলো যে আল্লাহর বান্দা যদি হতে হয় তাহলে কয়েকটা শর্ত পালন করতে হবে। পৃথিবীতে যত মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন সমস্ত মানুষই হচ্ছে কি আল্লাহর বান্দা বা দাস সৃষ্টিগতভাবে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আল্লাহর দাস, আল্লাহর বান্দা, কারণ আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছে। বান্দার মধ্যে দুইটা ক্যাটাগরি আছে, একটা হলো আল্লাহর পছন্দনীয় বান্দা আর একটা হলো অপছন্দনীয় বান্দা। পছন্দনীয় বান্দা যারা তারাই হচ্ছে মোমেন, তারাই হচ্ছে মুসলমান। আর অপছন্দনীয় বান্দা যারা তারা তাদের ক্রাইটেরিয়া ভিন্ন। পছন্দনীয় বান্দার কাতারে যদি পড়তে হয়, মোমেন যদি হতে হয়, তাহলে তিনটা শর্ত পালন করা লাগবে। তিনটা শর্ত কি? পয়লা শর্ত হলো যে জীবনের সকল ক্ষেত্রে আল্লাহ তাআলাকে রব হিসাবে মেনে নিতে হবে। ঠিক আছে, সকল ক্ষেত্রে। এখন রব কি? রব, রবের ব্যাখ্যা কি? রবের ব্যাখ্যা হলো, সংক্ষেপে ধরে নিতে হবে যে একজন মানুষ তার জীবনের সকল ক্ষেত্রে আল্লাহ তাআলাকে তার অভিভাবক হিসাবে মেনে নিবে। সেক্ষেত্রে আইনদাতা হিসাবে আল্লাহকে মেনে নিবে, বিধানদাতা হিসাবে আল্লাহকে মেনে নিবে, সম্পদদাতা হিসাবে আল্লাহকে মেনে নিবে যে এটাই আমার আল্লাহ যা দিয়েছে সেটাই। তকদিরের ভালো মন্দের ব্যাপারে আল্লাহকে মেনে নিবে। অর্থাৎ আল্লাহর প্রতি ঈমানটা মজবুত হবে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল কদরি ওয়াল খাইরি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এতগুলো কথার উপরে ঈমান আনতে পারা এবং এর উপর ইস্তেকামাত থাকাই হলো আল্লাহকে রব হিসাবে মেনে নেওয়া সকল ক্ষেত্রে। একদিকে মসজিদে যে সিজদা দিবেন কেবলামুখী হয়ে যে এখানে আল্লাহ আছেন, ইন্নী অজিয়াতু অজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এটা আপনি জায়নামাজে দাঁড়িয়ে বললেন ঠিক আছে, আর বাইরে এসে কুফাবাসীর মতো আপনার চরিত্র। কুফার লোকেরা কি করলো? ইমাম হোসেনের জন্য রাত জেগে তাহাজ্জুদ করত, দান সাদকা করত, আর ইয়াজিদের জন্য খাবিয়ে দাবিয়ে ঘোড়াটা পালন করত। যুদ্ধের জন্য যে ঘোড়া, সেটা ইয়াজিদের জন্য তৈরি করত। তো এই দোয়া করে কি ইমাম হোসেনের মুক্তি হয়েছিল? হবে? হয়নি। কুফাবাসীর ভণ্ডামি এবং তাদের হঠকারিতার কারণে কারবালার প্রান্তরে ইমাম হোসেনের করুণ পরিণতি হয়েছিল। তা আমাদের এক শ্রেণীর মুসলমানের কারণে এই জনপদে ইসলামের করুণ পরিণতি হচ্ছে। কারণ বাংলাদেশে যত নামাজি আছে, যত হাজী সাহেব আছেন, আর যত মানে সুন্নতি লেবাসধারী যত মানুষ আছে, মুসলিম পরিচয় যতগুলো দেয়, সবাই যদি বলতো যে আমরা দুনিয়াতে কিচ্ছু চাই না, ইসলাম যেটুকু দিয়েছে সেটুকু আমাদেরকে ফেরত দাও, হাসিনা এতদিন টিকতে পারত?
না।
পারতো এতদিন জুলুম করতে পারতো?
না।
বরং উল্টা দেখলাম যে সাইদি সাহেবকে ফাঁসি দিল আর আমরা নীরব দর্শকের ভূমিকা পালন করলাম। এমনকি প্রেস ক্লাবের সামনে আমরা দেখেছি মাথায় পাগড়ি বাঁধতে আলখাল্লা জুব্বা পরে কিছু কিছু আলেমও সাইদি সাহেবের ফাঁসির দাবি করেছে এবং তারা নিজেদেরকে আলেম পরিচয় দেয়। তাইলে রব হিসাবে আল্লাহকে মানার মানদণ্ড হলো খুবই কঠিন, ঠিক আছে না? রব হিসাবে যদি আল্লাহকে মেনে নিতে হয় তাহলে বাংলাদেশের এই জায়গাতে আসলে বহু মানুষ ধরা খেয়ে যাবে। কিভাবে? সকল ক্ষমতার উৎস কে? বাংলাদেশে সকল দল কি বলে? সকল ক্ষমতার উৎস জনগণ। তো সকল দল, বিএনপি, আওয়ামী লীগ, সবাই বলছে সকল ক্ষমতার উৎস জনগণ, এবং তাদের তৈরি করা সংবিধান বলছে যে সকল ক্ষমতার উৎস কে? জনগণ। তো সকল ক্ষমতার উৎস যদি জনগণ হয় তাহলে এটা কি আল্লাহর সাথে শিরক হয় না? সকল ক্ষমতার উৎস যদি জনগণ হয় তো কালকে পৃথিবীর সকল জনগণকে ডাকেন, ডেকে রাস্তায় দাঁড় করিয়ে বলেন যে আজকে সূর্যটা পূর্ব দিকে নয় পশ্চিম দিকে উঠাইতে হবে, হবে? তাহলে জনগণ সকল ক্ষমতার মালিক হয় কেমনে? আচ্ছা, এবং এটা যারা মেনে নিয়েছে, আমি প্রথমেই বলছিলাম যে একটা হলো হকুল্লাহ, আর একটা হলো যে আল্লাহর দাসত্ব করা, আর একটা হলো অস্তানিবুত তাগুত। তাহলে তারা যেটা তৈরি করেছে সেটা হলো তাগুত, সেটা হলো বাতিল। আমি বলছি যে জীবনের সকল ক্ষেত্রে আল্লাহ তাআলাকে রব হিসাবে মেনে নিতে হবে। কথাটা বলা সহজ কিন্তু করা খুব কঠিন। এই একটা শব্দ বলার কারণে আপনাকে ফাঁসির মঞ্চে যেতে হতে পারে। এই একটা কথা বলার কারণে আপনার বাড়ি, সহায় সম্পত্তি সব কেড়ে নিতে পারে, যেটা পূর্ববর্তী নবীদের কাছ থেকে নিয়েছে, সাহাবীদের জীবন চলে গেছে এই একটা কথা বলার কারণে।
আল্লাহ রাসূলকে মক্কায় হিজরত, মক্কা থেকে মদিনায় হিজরত করতে হলো। আবু জেহেলরা কি নামাজ পড়তে বাধা দিয়েছিল?
না।
কাবা শরীফ তোয়াফ করতে কোনো বাধা ছিল?
না।
তারাও তোয়াফ করত। তো কাবা শরীফ তোয়াফ করতে বাধা ছিল না, তাদের নামাজ পড়তে কোনো বাধা ছিল না। বাধা আসলো কোথায়? যখনই আসলো ওয়াজতানিবু তাগুত, তাগুতকে অস্বীকার করো। যখন বললো তোমার দেবদেবী আর তোমাদের তৈরি করা মতবাদ আমি মানি না, বিরোধিতা মূলত শুরু হলো তখন থেকে। তাইলে রব হিসাবে আল্লাহকে মেনে নেওয়ার ক্ষেত্রে মুসলমানদেরকে কঠিন কঠিন পরীক্ষার সম্মুখীন হতে পারে। আপনারা কি প্রস্তুত আছেন? এই পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত আছেন? ইতিপূর্বে আমাদের দায়িত্বশীলেরা এই পরীক্ষার নমুনা দিয়ে গেছেন নাকি দিচ্ছেন না? আমাদের ওপর তো এই জুলুম শুরুই হলো এই শব্দটার কারণে। বললো যে আমাদের গঠনতন্ত্র বাংলাদেশের গঠনতন্ত্রের সাথে, সংবিধানের সাথে সাংঘর্ষিক। কিভাবে? বাংলাদেশের গঠনতন্ত্রে লেখা আছে যে সকল ক্ষমতার উৎস হলো জনগণ, আর আপনারা বলছেন সকল ক্ষমতার উৎস হলো আল্লাহ, এটা তো সাংঘর্ষিক। তা আমরা বললাম যে এটা তো সম্ভব না, কেমনে সকল ক্ষমতার উৎস জনগণ হয়? তো তারপরে তারা আমাদের নিবন্ধন কেড়ে নিল, দাঁড়িপাল্লা বাতিল করলো, আমাদের নেতারাকে ধরে ধরে জেলে ভরলো, জঙ্গি সংগঠন বললো আমরাকে। এরপরে আস্তে ধীরে তাদের পরিকল্পনা বাস্তবায়ন করলো, তারা ফাঁসির মঞ্চে নিয়ে যায় ফাঁসি। ফাঁসির মঞ্চে যাওয়া সহজ, কিন্তু এই কথার সাথে আপোষ করা সহজ নয়। এটা প্রমাণ তারা দিয়ে গেছেন। আমাদের জীবনেও যদি এরকম কোনো কাহিনী ঘটে, পারবো তো ইনশাল্লাহ? নাকি তখন আমরা বলবো যে আমরা আচ্ছা ঠিক আছে, কোনো মতে কথাবার্তা বলে বাইর করে নিই, আল্লাহর সাথে পরবর্তীতে তওবা তাহাল্লি করে নিই, ঠিক আছে না? একটা শব্দ কত মারাত্মক। সাইদি সাহেবের কাছে জেলখানায় প্রস্তাব পাঠানো হয়েছে, তো উনি তো কিছু হেকমত বলতে পারতেন, কিছু কৌশল করে কথা বলতে পারতেন না, কিছু কৌশল করে বললেও হয়ে যেত। উনি উনার দাবিতে অটল থাকবেন, কিন্তু কৌশল করে দুই একটা কথা বললেও কিন্তু তার বিষয়ে ফায়সালা সরকার দেওয়ার জন্য রাজি ছিল। ইনিয়ে বিনিয়ে কৌশল করে কোনো কথা বলেছে? কোনো কথা চলবে না, এই ক্ষেত্রে কোনো আপোষ হবে না, কারণ এটা শেখ। দুই নাম্বার কথা হলো, এটা হলো এক নাম্বার কথা, যে জীবনের সকল ক্ষেত্রে আল্লাহ তাআলাকে রব হিসাবে মেনে নিতে হবে। তাহলে এটা হলো এক নাম্বার বৈশিষ্ট্য আমাদের, নাকি? দুই নাম্বার বৈশিষ্ট্য হলো জীবনের সকল ক্ষেত্রে, অ্যাটেনশন প্লিজ, জীবনের সকল ক্ষেত্রে নেতা এবং নেতৃত্বের মডেল হিসাবে মেনে নিতে হবে কাকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। জীবনের সকল ক্ষেত্রে নেতা এবং নেতৃত্বের মডেল হিসেবে মেনে নিতে হবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, নির্দ্বিধায় মেনে নিতে হবে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন যদি সহি হয় সেটাই ঠিক, আপনি বুঝেন আর নাই বুঝেন। হ্যাঁ, আপনি ইখতিলাফ করতে পারেন, এখানে হাত বাঁধবেন না কপালে হাত বাঁধবেন না নাভির নিচে হাত বাঁধবেন, এটা ইখতিলাফ থাকতে পারে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন রাফাদাইন করতে হবে, করতেই হবে, এটা ফরজ। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন যেটা সঠিক সেটাকে জীবনের সকল ক্ষেত্রে মেনে নিতে হবে। এই ব্যাপারে যদি আপনি আপনার বুঝ না থাকে তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে ওই পর্যন্ত আপনার এলম পৌঁছেনি। ঠিক আছে? এই দুইটার ব্যাপারে আল্লাহ তাআলা নিজেই বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা, যে তোমরা আতিউ শব্দ ব্যবহার করা হয়েছে আল্লাহর আনুগত্য এবং রাসূলের আনুগত্যের ব্যাপারে। যে আতিউ শব্দের অর্থ হলো যে আপনি বুঝেন আর নাই বুঝেন, আপনার বিবেকে আপনার আকল দিয়া আপনি একটা বিষয় ফয়সালা করতে পারেন আর নাই পারেন, আল্লাহ যেটা বলেছেন ওটাই চূড়ান্ত হবে, আপনি বুঝেন আর নাই বুঝেন। ঠিক আছে? নির্দ্বিধায় মেনে নিতে হবে। নেতার আনুগত্যের ব্যাপারে একজন বক্তা এটা একটু চেপে রাখেন। নেতার আনুগত্যের ব্যাপারে আল্লাহ কিন্তু আতিউ শব্দ ব্যবহার করেননি। নেতার আনুগত্যের ব্যাপারে আল্লাহ আতিউ শব্দ ব্যবহার করেননি, সেখানে তিনি বলছেন উলিল আমরি মিনকুম। ঠিক আছে? তাইলে জীবনের সকল ক্ষেত্রে নেতা হিসেবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে নিতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? ঝামেলা আছে আমাদের দেশে, যে বন্ধুরা স্লোগান দেয়।